Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। এতদিন ধরে শুনতাম যে ওয়াইটিতে মানে ষড়যন্ত্র করছে হচ্ছে সুতপা আর ওই সোনু মনুকে সুতপা আর সঞ্জয়, এরা আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিলে লাগিয়েছে বেচুর পিছনে, বেচুকে সর্বনাশ করার জন্য ষড়যন্ত্র করে। তো আজকে মানে আমি ভিডিওটা আজকে রাতে বানাচ্ছি, তোমরা কালকে সকালে পাবে। তো যেটা শুনলাম সেটা হচ্ছে আমাদের হচ্ছে কিমা দাল্লি, কিমা দাল্লির লাইভ একটা করছে, সেই লাইভের মধ্যে শুনলাম টেপি মানে হচ্ছে টিনা, টিনা নাকি ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে বেচুর পিছনে এরকম লোক লাগিয়েছে, এগুলো কথা বলা হচ্ছে। আচ্ছা, তোমাদেরকে একটু পরিষ্কার করে কথা বলি। হুম না টিনা, না অন্য কেউ, না সোনু মনু, কেউ কিন্তু ষড়যন্ত্র করেনি। ষড়যন্ত্র করেই যতটা না মানুষের ক্ষতি করা যায়, ভালোবাসার মানুষগুলো পাশে থেকে তার থেকে অনেক বেশি ষড় ক্ষতি করতে পারে। আজকে মানে গতকাল রাতে কিমা লাইভ দেখে যা বুঝলাম, আজকে বেচুর যা দশা তার জন্য কিন্তু দায়ী শুধুমাত্র কিমা এবং কিমার মতন সুগার কোট করে খারাপ চাওয়া মানুষ কিছু হচ্ছে বেচুর দিদিরা। হুম ওরা এমন সুগার কোট করে বেচুকে কথা বলে, বেচু ভাবে যে বাবা বা এই তাই নাকি, আমি মানে ওর মানে আত্মবিশ্বাস, মানে আত্মবিশ্বাস ভালো, মানে বলে না যে কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না, এই ওভার কনফিডেন্সে ভুগছে হচ্ছে বেচু। বেচু এই জন্য হলো যে আমার কাছে তো সবই আছে, সব কিছুই আছে, আমি তো কোনো রকম ধরা পড়তে পারি না, আমি ফেসে যাব সেটা তো মানে বেচু যে ফেসে যাবে সেটা তো বেচু কোনোদিনও ভাবেইনি, তো বিন্দাস যা ইচ্ছে তাই করা যায়। তো সেটাকে প্রশ্রয় দিয়েছে কে? কিমা। হ্যাঁ, কিমা গতকাল রাতে একটা লাইভ করেছে, সেখানে তো অনেক কথা বলেছে। প্রথমে কিমা এটা বুঝে গেছে যে বেচু যে ফেসে গেছে পুরোপুরি, এটা কিন্তু কিমা পরিষ্কার করে বুঝে গেছে। কিভাবে বুঝলাম? কিমা এখন বলতে বসেছে বেচু হচ্ছে নাম্বার ওয়ান বোকা, বেচু যে নাম্বার ওয়ান বোকা সেটা হচ্ছে কিমা বলতে বসেছে। কিমা বলছে যে আমি জানতামই না ফন্দীপ মানে এই বেচু এতটা বোকা, ও জানতো না, ও বুঝতেই পারেনি যে কিভাবে অন্য মেয়েদের সাথে এদের নামটা জড়িয়ে মানে এই বেচুর নামটা বেচু জড়িয়ে ফেলছে। কিমা সেটা বুঝতেই পারছে না। ওর লাইভে ওর কথা শুনে, ওর মুখের এক্সপ্রেশন দেখে যেটা বোঝা গেল, ও ও প্রচণ্ডভাবে মানে এটাকে নিয়ে চিন্তিত যে বেচু যদি বারবার এরকম করে, বারবার এরকম করে, মেয়ে ঘটিত ব্যাপারে জড়িয়ে যায়, বারবার মানুষ মানুষ কতবার মানুষকে বলবে যে তুই ষড়যন্ত্র করেছিস, তুই ষড়যন্ত্র করেছিস, তুই একবার বলা যায়, দ্বিতীয়বার তো কেউ বিশ্বাস করলো না, এবার যদি তৃতীয়বারও হয় তাহলেও কিন্তু এইবার বেচুর পেছনেই কিন্তু বাসটা আসবে, তাই তো? কিমা এটা নিয়ে ভীষণ চিন্তিত, আর তার সাথে চিন্তাকে ভুগছে সেটা হচ্ছে বেচু। কিমা বলেছে কালকে লাইভের মধ্যে যে বেচু এখনও অবধি জানে না কি ধরনের কথা বলা উচিত, কি ধরনের কথা বলা উচিত নয়। তার মানে কিমা এখানে শিখিয়ে দিচ্ছে যে তুমি ভেতরে ভেতরে সব কাজই করো, তুমি ভেতরে ভেতরে তোমার যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়াতে এসে কিছু বলবে না, তোমার বলা উচিত নয়। তুমি যে ফেসে গেছো সেটা না তোমার মুখের থেকে কেউ পরিষ্কার করে বুঝতে পারবে, না তোমার আচার আচরণে কেউ বুঝতে পারবে, না তোমার কথাতে কেউ বুঝতে পারবে। এই যে ফন্দীপের মুখ, ফন্দীপ যে ইদানিং যে এরকমভাবে নিজেকে রেখেছে, মানে মাঝখানে যেরকম সেজেগুজে থাকতো আর ইদানিং যেরকম রেখেছে, পুরো চোখ মুখের চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, পুরো মুখ দাড়িতে ভরা, চুলগুলো ওরকম এলোমেলো, মানে ঠিকঠাক করে রাতে ঘুম হচ্ছে না, মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা ডিপ্রেশনে ওই বেচু রয়েছে। কিমা এখানেই আপত্তি যে তুমি করেছো করেছো, তুমি কেন প্রকাশ করছো? তোমার এই যে বাহ্যিক যে তোমার রূপ, সেই রূপে কেন মানুষ প্রকাশ পাচ্ছে যে তুমি অন্যায়টা করেছো, বা তুমি কেন মানুষকে বোঝাতে বোঝা মানে বুঝিয়ে দিচ্ছ? কিমার কথায় তুমি করেছো, তুমি আরও করো, কোনো সমস্যা নেই তো। তোমার মিষ্টি মিষ্টি কথা বলতে ইচ্ছে করে বলো, তোমার অন্যান্য কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে বলো, কিন্তু তুমি এটা সোশ্যাল মিডিয়াতে আনবে না। তুমি কোনো রকমভাবে তুমি ব্যক্ত করতে পারবে না যে তুমি কারোর সাথে যুক্ত আছো। বেচু কিন্তু এই দিদির কথা শুনে এরকম করে পা বাড়িয়েছে, দু দুবার পা বাড়িয়েছে, কিন্তু বেচু দু দুবারই ফেসে গেছে, দুবারই ফেসে গেছে। সেখানে কিমার আপত্তি যে তুমি কেন বারবার করে ফেসে যাচ্ছ, তুমি এত বোকা হতে পারো কিভাবে? তার মানে বুঝতেই পারছো এখানে সাথ কে দিচ্ছে, এখানে সাথ দিচ্ছে কিমা। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কিমাই এইসব ব্যাপারগুলোকে জড়িয়েছে, বেচুকে বেচুকে জড়িয়েছে, বেচুকে বলেছে হ্যাঁ হ্যাঁ তোমার যা ইচ্ছে তুমি তাই করো। দেখো কিমা যে এগুলো কাজে ওস্তাদ সেগুলো কিন্তু আমাদের জানার বাকি নেই। মনে পড়ে সেই ঈশানীর ব্যাপারটা, ঈশানী ওই ঝিতম প্রোটেকশন মনে পড়ে, এগুলো বলেছিল যে একটা মেয়ের বয়সী মেয়েকে, তো ভাই কেউ যে বলবে না তেমন কোনো ব্যাপার না, কিন্তু এখানে সমস্যাটা কি হয়েছে, ভাই ফেসে যাচ্ছে, ভাই বারবার প্রেমে পড়ে যাচ্ছে, ভাই বারবার প্রেমে পড়ে যাচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। ভাই প্রেম ছাড়া আর কিছু বুঝতে পারছে না। কিমা বলছে তুমি প্রেম বাদ দিয়ে সব কিছু করে আসতে পারো, কিন্তু ভাই পড়ে যাচ্ছে প্রেমে, এটাই হচ্ছে সমস্যা। সেই জন্য ভাইকে ভীষণ পরিমাণে বকাবকি করছে, ভাইকে বলছে তুমি এত বোকা আমি জানতাম না। আচ্ছা এই কথা কিন্তু কিমা বলেছে। তারপরে কি বলেছে, তুমি এখন তোমার হচ্ছে স্পা করো, মানে ভাইয়ের যে রূপ দেখে, ভাই যে ডিপ্রেশনে আছে, ভাইয়ের যে মনটা খারাপ, মানে অনেক কিছু হতে চলে হয়েছে হচ্ছে চাপে আছে, এটা যে ভাইয়ের মুখ থেকে বোঝা যাচ্ছে সেটা কিন্তু কিমা ভালো মতনই বুঝতে পেরেছে। সেই জন্য বারবার বলতে চাচ্ছে যে তুমি নিজেকে পরিবর্তন করো, সবসময় আনন্দে থাকো, তুমি যাও পার্লারে যাও, তুমি হেয়ার স্পা করো, তুমি পুরো বডি ম্যাসাজ করো, তুমি আনন্দ করো, তুমি রোমান্টিক রোমান্টিক গান শোনো, এগুলো কথা বলা হচ্ছে।
তার মানে আচ্ছা তোমরাই বলো, একটা ছেলে যে বারবার প্রেমে পড়ে যায়, রিসেন্টলি মানে ওদের মধ্যে এখনও ছাড়াছাড়ি হয়ে গেছে কি হবে এরকম ব্যাপার তো আমরা বুঝতে পারছি না। তো এই যে বেচুর মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে যে কিছু একটা ব্যাপার তো হয়েছে, কিছু একটা ব্যাপার তো আছে। তো এই যে আবার কিমা বলছে যে তুমি রোমান্টিক গান শোনো, তুমি নিজেকে আবার চনমনে করে তোলো, আবার ফ্রেশ হয়ে যাও, ভালো ভালো ব্লগ দাও, আর যদি কেউ হাই হাই হ্যালো করতে চায়, মিষ্টি মিষ্টি কথা বলতে চায়, এসে বলো। মানে ওকে আবার উস্কানো হচ্ছে যে দুটো হয়ে গেছে, ফেসে গেছো, কিন্তু নেক্সট টাইমে যা যা করবে সেটা খুব সাবধানে করবে, আরও রোমান্টিক গান শুনে আর রোমান্টিক হও। ভাবতে পারছো যে বারবার করে প্রেমে পড়ে যাচ্ছে, সে রোমান্টিক গান শুনে আবার যে প্রেমে পড়বে না এমন কোনো গ্যারান্টি আছে? ও তো রোমান্টিক গান যদি শুনে মন যদি উৎফুল্ল রাখে, রোমান্টিক, ও তো তৃতীয়বারও প্রেমে পড়বে। আর এটাই কিমা চাচ্ছে। কিমার সমস্যাটা কি বলতো? কিমার সমস্যাটা যে যে তুমি ভেতরে ভেতরে সব কিছু করতে পারবে, প্রকাশ করতে পারবে না। তোমার যদি কারোর সাথে ইন্টিমেট হতে ইচ্ছে করে, একটা পুরুষ তোমার ইচ্ছে করতেই পারে, তুমি করতে পারো, কিন্তু সেটা প্রকাশ্যে যাতে না আসে। এমন আচ্ছা, এই কিমাই, কিমা যেরকম ভাইকে কিন্তু ঠিক তেরকমই মেয়ে খুঁজে দিয়েছে, ঠিক সেরকমই মেয়ে খুঁজে দিয়েছে, যার আমি কারোর চরিত্র নিয়ে এখানে কথা বলতে চাইছি না, তবে এই মেয়েটার বয়ফ্রেন্ড যে ধরনের কথাগুলো আমাদের সামনে তুলে ধরেছে, তাতে মেয়েটা যে কতটা সতী সেটা নিয়ে একটু সন্দেহ আছে। যাই হোক, তো এই ধরনের মেয়েদেরকেই কিমা কিন্তু পছন্দ করছে, কিন্তু কিসের জন্য? প্রেম করার জন্য, বাড়ির বউ করার জন্য? না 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 না, কিমা সেটার জন্য করছে না। কিমা বলছে তোমার যা যা করতে ইচ্ছা করে তুমি তাই তাই করতে পারো, কিন্তু লুকিয়ে, মানে প্রকাশ্যে তুমি কিছু আনতে পারবে না। বুঝতে পারছো? আর দোষ কাকে দিচ্ছে? দোষ দিচ্ছে হচ্ছে আমাদের টিনাকে। টিনাকে দোষ দিচ্ছে। টিনা কি করেছে? টিনা নাকি এখন ষড়যন্ত্র করে বেচুকে এরকমভাবে ফাঁসানোর চেষ্টা করছে। বেচারা বেচু, ভীষণ বোকা বেচু, বেচুকে ফাঁসানোর চেষ্টা করেছে টিনা। এতদিন করেছিল সুতপা, তারপরে করেছিল সঞ্জয়, তারপরে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেচুকে ফাঁসানোর চেষ্টা করেছে, তারপর শোলের ব্যাপারটাতে শোলের মেয়েটা ফাঁসানোর ব্যবস্থা করেছে। এই এই ব্যাপারে তো বেচু মুখই খুললো না, মেয়েটাকে দোষারোপই করলো না। এই ব্যাপারে ছেলেটা, মানে ওই মেয়েটার লিভিং পার্টনার যে, সে ফাঁসানোর চেষ্টা করেছে। সর্বক্ষেত্রে তাকে ভাইকে ফাঁসানোরই চেষ্টা করা হয় এবং তাদের বাড়ি হচ্ছে খুব ইনোসেন্ট, খুব ইসে। এ নাকি টিনা নাকি পাঁচ বছর ধরে বেচুকে ঘোল খাইয়েছে। পাঁচ বছর ধরে নাকি টিনা এদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়েছে, বেচুরও নাকি বুঝতেই পারেনি। ওফ, মানুষে গল্পগুলাও নিচ্ছে কীভাবে, কীভাবে যে সহ্য করছে, কীভাবে যে সহ্য করছে, কি বাপরে বাপ, এ নাকি বোকা যে ওয়াইফকে ওয়াইটিতে বিক্রি করে ফেললো, যে একটা এটিএম কার্ড দেখিয়ে দেখিয়ে টাকা উঠিয়ে দালাল বাড়ি তৈরি করে ফেললো, সে নাকি বোকা। যে প্রত্যেকটা কিছুর কল রেকর্ডিং রিভিল করে বিন্দুমাত্র চিন্তা করলো না বড় হলে আমার ছেলে যখন বড় হবে তখন এগুলো ভিডিও জলজল করবে ওয়াইটিতে, আমার ছেলে আমার ছেলের মার সম্বন্ধে কী ধারণা পোষণ করবে, তার মানসিকতায় কী ধরনের ছাপ পড়বে, সেগুলো চিন্তা না করে রীতিমতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে ওয়াইটিতে বিক্রি করালো। তারপরেও নাকি বলছে আমাদের বেচু পোকা, বেচু কিচ্ছু জানে না। উফ। তারপরে আরও একটা কথা বলা হয়েছে কিমার লাইভে, সেটা হচ্ছে কোন জায়গাটা আঘাত করেছে টিনা? টিনা আঘাত করেছে দুর্বল জায়গাটা। দুর্বল জায়গাটা কি? দুর্বল জায়গা হচ্ছে ওর দিদি। দুর্বল জায়গা হচ্ছে ওর দিদি। দিদিকে দেখিয়ে দেখিয়ে এবার দিদি যেহেতু ওই বাড়ির থেকে দিদিকে বের করা হয়েছে, মেয়ে বলে বের করা হয়েছে, সেই জায়গাটাতে আঘাত করে টিনা বলেছে যেই বাড়ির মেয়েকে দেখতে পারে না সেই বাড়ির বউকে কীভাবে আদর করবে, সেই দুর্বল জায়গাটাকে আঘাত করে তারপরেই নাকি টিনা বেরিয়ে গেছে, এই কথাটা বলা হচ্ছে। তো এই কথাটা কি কোনো অংশের মিথ্যে কথা? কোনো অংশের কি মিথ্যে কথা? যেই পরিবারের রক্তের সম্পর্ক মেয়ের উপরে কোনো টান নেই, রক্তের সম্পর্ক, তার মেয়ে মা এই মেয়েকে পেটে ধরেছিল, সৌমালির কথা বলা হচ্ছে, মেয়েকে পেটে ধরেছিল, তারপরেও তার প্রতি কোনো টান নেই, তাকে জন্মের পরে তিন মাসের মাথায় বিদেয় করে দিয়েছে, তারপরে না তাকে কোনো অধিকার দিয়েছে, না কোনো দিন ভালোবাসা দিয়েছে, না রেসপেক্টটুকু দিয়েছে, যার দরুন আজকে এই চ্যানেলটা তার চলছে, যার দরুন আজকে তার এই ভাইয়ের চ্যানেলটা চলছে, তাকে এত ন্যূনতম যদি সম্মানটা দিত তাহলেও কিন্তু মানা যেত, কিন্তু না। কিন্তু এই টেপি নাকি মানে এই টিনা নাকি এই ধরনেরই এই জায়গাটাতে, এই দুর্বল জায়গাটাতে আঘাত করে বেরিয়ে গেছে। তো ভুল কি এটা? এটা তো নিজের মুখে তুই স্বীকার করলি, তুই নিজেই স্বীকার করলি যে এটাও দুর্বল জায়গা, দুর্বল জায়গা তৈরিটা ওরা করেছে, ওরা মেয়েকে বাড়ির থেকে বের করেছে, সেই জন্যই তো আজকে মানুষ বলতে সুবিধে হচ্ছে, মানুষ বলছে, কারণ যেই বাড়ির মেয়েকে মানুষে রাখে না, যেই বাড়ির মেয়েকে মানুষে আদর যত্ন দেয় না, ওয়াইটিতে সে বিক্রি করে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা ভাই দিদিকে বিক্রি করে, যেই দিদির ফেস ভ্যালু নিয়ে ভাই খেয়ে উপরে বেঁচে আছে সেই দিদিকে বিক্রি করে, তাহলে সেই ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে অন্য বাড়ির মেয়েকে বিক্রি করবে না? হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করবে, বিক্রি তো করছেই, করেইছে। শেষ করার নাকি চেষ্টা করেছিল ফন্দীপকে, বেচুকে টিনা শেষ করার চেষ্টা করেছিল, শেষ করতে পারেনি, এটা নাকি বক্তব্য আমাদের এই কিমারানির। তো শেষ ওয়াইটিতে এই বেচু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা টিনাকে করতে চেয়েছিল, পুরোপুরি উল্টো। শেষ করতে কে চেয়েছিল? টিনাকে শেষ করতে চেয়েছিল এই কিমা রানী এবং কিমা রানীর আর কিছু সাগরেদরা, এবং তার সাথে কে যুক্ত ছিল? বেচু যুক্ত ছিল।
আমরা দেখেছি প্রত্যেকটা ভিডিও জল জল করছে, কি হারে শেষ করার চেষ্টা করেছিল, কিন্তু মেয়েটাকে শেষ করতে পারিনি। এখানটাই তো সমস্যাটা। টিনাকে কোনো রকমভাবে দাবানো যায়নি, টিনাকে কোনো রকমভাবে ধূলিসাৎ করা যায়নি, টিনাকে ভিডিও করার থেকে বিরত রাখা যায়নি। টিনা আরও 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 মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে। এই জায়গাটাতেই তাদের সমস্যা, বুঝতে পেরেছো? আমাদের কিমারানির আর একটা কথা বলেছে, সেটা ননদকে দেখে, ননদকে দেখে মানে কাকে দেখে, সৌমালিকে দেখে দেখে টিনা নাকি চলছে সেই পথে। তো আমি বলি কি, যদি সত্যি সত্যি টিনা সৌমালি পথ অনুসরণ করে, তাহলে আমি বলবো বেস্ট করছে, ভালো করেছে, করাটা উচিত। কমপক্ষে তার রুচিবোধটা এখান থেকে বেরিয়ে আসে যে একজনকে আমি অনুসরণ করব, তার রুচি সম্পর্কে আমি, আমার রুচি সেখানটায় প্রকাশ পাবে। যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভালো, ভালো একটা ব্লগার, গুছিয়ে একটা ব্লগ করে এবং তার নিজের সংসার গুছিয়ে করছে এবং নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করছে ওয়াইটিতে। তো এটা যদি টিনা অনুসরণ করে যথেষ্ট ভালো। কমপক্ষে তোর বেচু ভাইয়ের মতন নয়, যেই বেচু ভাই শুধুমাত্র তোকে মানে তোর, তোর মতন দিদিকে অনুকরণ করে একটার পর একটা মেয়ে ঘটিত ব্যাপারে ফেসে যাচ্ছে, তোদের মতন নয়। তো ওর বেচুর ভাইয়ের মতন কমপক্ষে তো নয় যে অনুকরণ যদি করতে হয়, অনুসরণ যদি করতে হয়, তাহলে এমন একজনকে করব যেখানে আমার আমার অস্তিত্বটা একদম কি বলবো টিকে থাকবে ওয়াইটিতে, আমাকে মানুষে রেসপেক্ট করবে। আজকে তোদের জন্য কিছুটা দাগ ওর উপরে পড়েছে, কিন্তু এই দাগটা তো সারা জীবন থাকবে না। কিন্তু তোর ভাই দেখ এমন কিছু মানুষকে অনুকরণ করছে, অনুসরণ করছে, যার জন্য তাকে দিনের পর দিন দিনের পর দিন দেখ তো বেচু ভাইয়ের কী অবস্থা হয়েছে, না ভালো মতন খেতে পারছে না, ঘুমোতে পারছে না, ভালো মতন ভিডিও দিতে পারছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে, দাড়ি মোচ কিছুই এখন আর ইচ্ছে করছে না, যোগা করতেও ইচ্ছে করছে না, ভুঁড়ি নিয়েও কোনো চিনতে নেই। আর দিনের যতবারই যাচ্ছে মানে এই এই কয়েকদিনের মধ্যে দুটো মেয়ে ঘটিত ব্যাপারে ফেসে যাচ্ছে। তো তোকে অনুকরণ করা ভালো নাকি সৌমালিকে অনুকরণ করা ভালো, কোনটা? সরি, অনুসরণ করা ভালো কোনটা একটু জানাস তো। আচ্ছা, বেশি বড় ভিডিওটা করবো না, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে। ওর ওর লাইফ মানে অনেক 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 কথা। তো যতটুকু আমার মনে হলো ততটুকু বললাম তোমাদের সাথে, তো আর বেশি কিছু বললাম না। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।